আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন, তো তাদের হচ্ছে প্রশ্নগুলোর উত্তরগুলো হচ্ছে আমরা দিব। তো প্রথম প্রশ্ন আপনারা করেছিলেন যে পরীক্ষা কবে হবে বা পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তো এটা হচ্ছে আমি বলবো। তারপরে হচ্ছে আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন যে কতজন লোক নিবে এই সার্কুলারে, এই শিক্ষানবিশ অফিসার পদে সারা বাংলাদেশ থেকে কতজন লোক নিয়োগ করবে। তো এই প্রশ্নটা হচ্ছে আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তারপরে আপনারা জিজ্ঞেস করছেন যে কত নম্বর পাইলে এই লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষায় টিকানো হবে এবং কি হচ্ছে ভাইবার জন্য ডাক পাবো, তো এটা হচ্ছে আমি ক্লিয়ার করে দিব। তারপরে হচ্ছে আপনাদের সর্বশেষ প্রশ্ন যে প্রস্তুতির জন্য কি কি পড়বেন। প্রস্তুতির জন্য আমাদের স্পেশাল সাজেশন আছে, আপনারা চাইলে হচ্ছে আমাদের এই সাজেশন সংগ্রহ করতে পারেন। এই সাজেশনের মধ্যে আপনারা যেটা পাবেন, তো আমি হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি আমাদের সাজেশনগুলো। এগুলো সব হচ্ছে প্রিলি সাজেশন আর এটা হচ্ছে লিখিত সাজেশন। তো আমরা হচ্ছে প্রিলিমিনারি যে সাজেশনগুলো আছে এগুলো হচ্ছে আমরা দেখবো না, এগুলো নিয়ে হচ্ছে আমরা কথা বলবো না, আমরা শুধু কথা বলবো হচ্ছে এই লিখিতর জন্য, ঠিক আছে। লিখিত সাজেশনটা, লিখিত সাজেশন হচ্ছে আমি এর আগেও বিস্তারিত আলোচনা করেছি, আর এগুলো ক্লাস হচ্ছে আমরা দিচ্ছি, আপনারা হচ্ছে ক্লাসগুলো দেখবেন। তো যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন তারা চাইলে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে তো এখন হচ্ছে আমরা আসি প্রশ্নগুলোর। প্রথম প্রশ্ন, পরীক্ষা কবে হবে? তো অনেকেই বলতেছেন যে মে মাসের 30 তারিখে নাকি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে মে মাসের হচ্ছে 30 তারিখে কোনোভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে না, আপনারা নিশ্চিত থাকেন। আর যদি মে মাসের 30 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয়, এই মে মাসের হচ্ছে 30 তারিখে 2025 সালে যদি পরীক্ষা অনুষ্ঠিত হয়, তাহলে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেল থেকে আপনারা আপডেট পাবেন। আমরা হচ্ছে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে মে মাসের 30 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না, ঠিক আছে। আর এটা পরীক্ষাটা মানে বেশি সম্ভাবনা রয়েছে যে জুন মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন হচ্ছে আমরা আসি যে কতজন লোক নিবে এই সার্কুলারে। তো এখানে কতজন লোক নিবে এটা কিন্তু গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যখন সার্কুলারটা দেয় তখন কিন্তু এখানে বলা ছিল না যে এতজন লোক নিব বা উল্লেখ করা ছিল না। তো আমরা যদি হচ্ছে 23 সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল 2023 সালে, ওইখানে যে শিক্ষানবিশ অফিসার পদের এই নিয়োগটা হয়েছিল, ওইখানে নিয়োগে যে প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়েছে ওইখানে মোট প্রার্থী নেওয়া হয়েছিল যে 375, ঠিক আছে। যে 375 জনকে হচ্ছে ফাইনাল ভাইভাতে যেটাকে বলা হয় কনফার্ম করা হয়েছিল। এখন হচ্ছে এই 375 জনের মধ্যে কতজন জয়েন করছে বা কতজন চাকরি হয়েছে সেটা হচ্ছে আসলে সঠিক তথ্য বলা যাচ্ছে না। তবে এই বছর মানে এই 2025 সালে এই নিয়োগটাতে 2025 সালের এই নিয়োগে মানে শিক্ষানবিশ অফিসার পদের নিয়োগে তো আপনাদের যেটা বলা হয় 500 অথবা 700 লোক নিবে, ঠিক আছে। এইবারে হচ্ছে নিয়োগটা বড়, কারণ হচ্ছে নতুন করে নতুন ব্রাঞ্চ খোলা হচ্ছে যেটাকে বলা হয় মানে ঢাকা শহরগুলোতে এবং কি হচ্ছে বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে। তো ডক্টর ইউনূস আসার পরে কিন্তু এই বিভাগীয় শহরগুলোতে এই গ্রামীণ ব্যাংকের শাখা খোলা হবে, এটা ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে। তো ওই দিক থেকে চিন্তা করলে এই বছর কিন্তু এই পদেও এবং কি কেন্দ্র ব্যবস্থাপক পদে দুটি পদেই লোক সংখ্যা বেশি নিবে অন্যান্য বছরের তুলনায়। তো এই বছরের নিয়োগে ধারণা করা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে 500 অথবা 700 এর মধ্যে থাকবে, ঠিক আছে, এতজন লোক নিয়োগ করতে পারে। এখন হচ্ছে আমরা দেখব যে কত নম্বর পাইলে পাশ করা যাবে। এখানে যদি পরীক্ষাটা 100 নম্বরে হয়, হচ্ছে এমসিকিউ যদি হয় 60 আর রিটেন যদি হয় যে দেখা গেল যে 40, তাহলে মোট নাম্বার হচ্ছে 100। এই 100-র মধ্যে যাদের হচ্ছে 75+ নাম্বার থাকবে তারাই হচ্ছে ভাইভা দিতে পারবেন, VIV viva উত্তীর্ণ হতে পারবেন। তো তারাই হচ্ছে ভাইভার জন্য ডাক পাবেন, ঠিক আছে। তো ভাইভার জন্য ডাক পেতে হলে অবশ্যই হচ্ছে 100-র মধ্যে আপনাকে 75 আপ থাকতে হবে এবং কি 80ও লাগতে পারে। কারণ হচ্ছে এখানে কম্পিটিশন এবং কি যেটাকে বলা হয় প্রচুর প্রার্থী এখানে আবেদন করেছে, ভালো ভালো প্রার্থী, মানে যেটাকে বলা হয় ভালো ভালো ইউনিভার্সিটি পড়া স্টুডেন্টরাও এখানে এই পদে আবেদন করছে। তো সেই জন্য আমি বলবো যে এখানে অবশ্যই আপনাকে শক্তপোক্ত প্রস্তুতি নিতে হবে। আর এই শক্তপোক্ত এবং পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু আমাদের এই স্পেশাল সাজেশনটা আছে, যেটাকে বলা হয় যে আমাদের কিন্তু এখানে গ্রামীণ ব্যাংকের সাজেশন আছে, যেটাকে বলা হয় লিখিত এবং প্রিলি দুইটা অংশে সুন্দর করে সাজানো আছে। লিখিত অংশে এই সব টপিক থেকে প্রশ্ন করে, আর প্রিলি অংশে এইসব টপিক থেকে প্রশ্ন করে। এখানে বাংলা রচনা দিয়ে দিয়েছি হচ্ছে আমরা 10টা, ইংলিশ রচনা দিয়ে দিয়েছি 10টা, ট্রান্সলেশন দিয়েছি 22টা, ফোকাস রাইটিং আছে বেশ অনেকগুলা, লিখিত ম্যাথ যেগুলো আসবে সেগুলো হচ্ছে দাগিয়ে দেওয়া আছে এবং কি হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে সুন্দর করে উঠিয়ে দেওয়া আছে ব্যাখ্যা সহ, এবং কি হচ্ছে এটার যেটাকে বলা হয় সমাধান সহ ম্যাথগুলো দেওয়া আছে। এবং কি সাম্প্রতিক যে টিকাগুলা, এই যেটাকে বলা হয় গ্রামীণ ব্যাংক এবং কি হচ্ছে 3G তত্ত্ব এবং কি সাম্প্রতিক যে জুলাই বিপ্লব, এই সব সম্পর্কে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেওয়া আছে। এবং কি যেটাকে বলা হয় ফিলিস্তিনি যুদ্ধ নিয়ে আমাদের এই টপিকের এগুলোর মধ্যে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে চাইলে আমাদের এই সাজেশন সংগ্রহ করেন, আপনাদের প্রস্তুতি এখান থেকে হয়ে যাবে এবং কি ভালো একটা মার্কস উঠাতে পারবেন, পরীক্ষা ইনশাল্লাহ টিকবেন, ভাইভাতে হচ্ছে আপনারা যেতে পারবেন। তো চাইলে হচ্ছে আমাদের সাজেশনটা আপনারা সংগ্রহ করেন, আমাদের সাজেশন সংগ্রহ করলে অবশ্যই আপনারা এখানে লিখিত এবং প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। আমাদের সাজেশনটা ওইভাবেই মানে যেটাকে বলা হয় প্রস্তুতি করা আছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে যে 01725246470, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে আমরা হচ্ছে এই শিক্ষানবিশ অফিসার পদে লিখিত এবং প্রিলি সাজেশনটি নিতে যাচ্ছি, প্রিলি এবং লিখিত অংশ দুইটাই। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এই ছিল হচ্ছে এই গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে এই কয়েকটা প্রশ্ন আপনারা খুবই জিজ্ঞেস করতেন হোয়াটসঅ্যাপে গিয়ে, তো আপনাদের এই প্রশ্নগুলো আনসার আমি দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলটাকে ফলো করেন তাদের আমি বলবো যে আমাদের চ্যানেলটাকে ফলো করেন। আমরা আমাদের শিট থেকে মানে আমাদের সাজেশন থেকে প্রতিদিন আমাদের সাজেশনের প্রশ্নগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চাইলে হচ্ছে আমাদের ভিডিও ক্লাস দেখেও আপনি প্রস্তুতি নিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনারা আমাদের সাজেশন নিয়ে তারপরে হচ্ছে প্রস্তুতি নেবেন, নিতে পারবেন। আমাদের সাজেশন কিন্তু PDF আকারে পাবেন, ঠিক আছে, PDF। অনেকেই বলেন যে এগুলো হচ্ছে আমরা কুরিয়ারে পাঠাই কিনা, আমরা হচ্ছে কুরিয়ারে পাঠাই না, কুরিয়ারে পাঠানোর মতো সিস্টেম আমাদের কাছে নেই। আমরা আমাদের থেকে নিলে আপনাদের PDF গুলো সংগ্রহ করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।